আসসালামু আলাইকুম everyone, welcome to our FB page Famous Shop BD. আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে চলে এসেছি। তো ফার্স্টেই হচ্ছে আমি একটা কালেকশন দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সাদাবাহারের মধ্যে অল ওভার সিকোয়েন্স কাজ করা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার ডিপ জাম কালার, বাট এটা আরো চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং সাইজও অনেক অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সুন্দর করে হাতার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হচ্ছে এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাতেও খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটা খুবই বড়। তো এটা যাদের যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অর্ডার করতে পারেন। আর এটার সাইজ আছে হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। তো এখন হচ্ছে আরেকটা কালার দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে অল ওভার সিকোয়েন্স কাজ করা, হাতার মধ্যেও খুব সুন্দর করে কাজ করা। আর ব্যাক সাইডটা হচ্ছে একেবারে প্লেন। আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফনের মধ্যে, খুবই সফট। এটা আপনারা যে কোনো পার্টি বা অনুষ্ঠানে পরে যেতে পারবেন। এটার সাথে একটা ওড়না আছে, এটাও সিকোয়েন্সের কাজ করা। এই কালারটা যাদের যাদের পছন্দ তারা এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। তো এখন হচ্ছে আরেকটা কালার দেখাই দিব। এই কালারটা হচ্ছে আপুদের মোস্ট রিকোয়েস্টেড একটা কালার, পেঁয়াজ কালার। এটা হচ্ছে খুবই সুন্দর, এটা অল ওভার সিকোয়েন্স কাজ করা, খুবই নিখুঁত কাজ। আর এটার সাথেও হচ্ছে সেম ওড়নাটা আছে, ওড়নাটাও হচ্ছে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। তো এটা যারা যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, একটা স্ক্রিনশট নিয়ে এখন অর্ডার করে ফেলুন। তো এখন হচ্ছে লাস্ট আর একটা পিস আছে, ওটা দেখাই দিচ্ছি তোমাদেরকে। আর এইটার কালারটা এত বেশি পছন্দ, যারা ব্ল্যাক লাভার আছো তারা তাড়াতাড়ি নিতে ইনবক্স করো। দেখো কত বেশি সুন্দর কাজ। আর এটার সাথেও একটা ওড়না আছে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর এই জামাটা। তোমরা চাইলে এখনই নিয়ে নিতে পারো স্ক্রিনশট দিয়ে। আর করবে এত সুন্দর সিকোয়েন্সের মধ্যে এত গর্জিয়াস একটা জামা। তো যারা যারা নিতে চাও এখন ইনবক্স করে ফেলো। আর এটা হচ্ছে স্টিচ করা, আর এটার দাম এত বেশি রিজনেবল, মাত্র 1750 টাকা, মাত্র 1700 টাকা। যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করুন। এত সুন্দর কালেকশন, এত সুন্দর ওড়না, কারা কারা নিতে চান এখন স্ক্রিনশট দিন। মাত্র 1700 টাকায় এরকম সাদাবাহার সিকোয়েন্সের জামা নিতে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করুন আমাদের পেজে। তো এটার মধ্যে যে চারটা ড্রেস দেখিয়ে দিয়েছি সবগুলোর কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজগুলো হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে হাজির হব। তো আজকের মতো আল্লাহ হাফেজ।